বাবা চিন্তার কোনো কারণ নাই ডাক্তার যে ওষুধগুলো দিতেছে সেগুলো খাওয়ালে তুমি সুস্থ হয়ে যাবে আচ্ছা ঠিক আছে বাবা তাহলে চলো চল বাবা তাড়াতাড়ি বাসা যাই হ্যাঁ চলো আচ্ছা বাবা তুমি এক কাজ করো এইখানে বসো আসো বসো। আচ্ছা বাবা তুমি এখানে বসো। আমি ওই সামনের দোকান থেকে তোমার ওষুধগুলো নিয়ে নিই। বাবা, শোনো। এদিকে আসো। কি হইলো আবার? কিছু বলবে? বাবা, সকাল থেকে কিচ্ছু খাই নাই। আমার অনেক খিদে লাগছে। ওষুধ নিয়ে আসার সময় আমার জন্য যদি কিছু খাওয়া আনতে। ওষুধ নিয়েই তো বাসায় যাবো। এখন আবার তোমার জন্য খাবার আনা লাগে? সারা দিন শুধু খাই খাই না?

হাই হাই রে বাবার সাথে এমন ব্যবহার করাটা আমার ঠিক হয়নি বাবা মনে হয় আমার ব্যবহারে অনেক কষ্ট পাইছে বাবা হয় এমনিতেই অনেক অসুস্থ মানুষ কে যে তার সাথে আমি খারাপ ব্যবহার করলাম যে করি হোক বাবাকে খুঁজে বের করতেই হবে দেখ বন্ধু তুই যে এই রাস্তাতে নিয়ে এস এই রাস্তাতে সময় ময়লাতে ভরা থাকে এই রাস্তা দিয়ে কি তুই যেতে পারবি কই হ আসলেই তো ময়লা আরে ওইখানে একটা লোক দেখা যাইতেছে মনে হচ্ছে হ লোকই তো বন্ধু দেখ ওইখানে একটা মুরব্বি লোক সে একান্ত আছে হ্যাঁ তাই তো দেখতেছি চল তো যা দেখি চল আরে বন্ধু এটা রিয়াজের বাবা না হ্যাঁ রে বন্ধু এ তো রিয়াজের বাবাই মনে হচ্ছে আরে চাচা আপনি এখানে শুয়ে শুয়ে একান্ত আছেন কা কি হইছে আরে চাচা কি ব্যাপার আপনি এখানে মালায় শুয়ে শুয়ে একান্ত আছেন কা আর রিয়াজ কই হ্যাঁ চাচা বলেন তো আপনি ছেলে কই আর আপনি মলের মধ্যে শুয়ে শুয়ে কানতেছেন কেন বাবা তো জান আমার ছেলেটারে আমি নিজে লাগাইয়া তারে কষ্ট কইরা লেখাপড়া শেখাইয়া তারে মানুষের মতো মানুষ কইরা আইছি বিষয়ের আজকে আমারে গালার কোটা দেই কালা কোটা বাবা kia যাবার বলে যে আমার রসদ কিনতে কিনতে আর সব টাকা শেষ হয়ে গেছে জানো বাবা আমার অসুস্থ শরীর নিয়ে আমি জ্বর বৃষ্টির মধ্যে রিক্সা চালাইতাম আমার অসুস্থ শরীর নিয়ে যখন আমি ওষুধ কিনবার যাইতাম তখন আমি আমার ওষুধ লাগি না ছেলের কথা বার্তা আমি যদি এই টাকা দিয়ে ওষুধ কিনে আমার ছেলের লেখাপড়া খরচা হইতো না আর এই ছেলে আজকে বড় হয়ে আমারে ওষুধের গোটা দেয় এই জন্য আমি নিয়ত করছি আমি আর আমার ছেলের সাথে থাকবো না ওর সাথে আর ফিরাও যাব না আরে চাচা মন খারাপ করেন না চলেন দেখি রিয়াজ কি বলছে আপনারে হ্যাঁ চাচা চলেন যা দেখে রিয়াজ কই রিয়াজ আর আজকে খবর আছে বুঝলাম না বাবা কই গেল এখন কোথায় খুঁজবো আরে ওই তো দেখি বাবা আসতেছে আরে বাবা তুমি কোথায় ছিলে তুমি জানো তোমাকে আমি কতক্ষণ ধরে খুঁজতেছি আরে চাচা কই গেছে এই কথা পরে বলতেছি আগে তুই বল তুই নাকি চাচাকে খাবারের খোটা দিস খাবারের খোটা দিস আর নাকি চাচার জন্য ওষুধ কিনতে গিয়ে তোর টাকাও শেষ হয়ে গেছে আর এই কথাটা কি তুই চাচাকে বলছিস জানিস চাচা তোর এই কথা শুনে মনে অনেক কষ্ট পাইছে আর কষ্ট পেয়ে ওই ময়লার ভিতরে যা শুয়ে আছে আর কি বলছে জানিস চাচা নাকি তোর কাছে জীবনেও ফিরে আসবে না হ্যাঁ চাচা কষ্ট পাবেই না কেন তুই জানিস তুই যখন ছোট ছিলি তখন চাচা অসুস্থ হওয়ার পরে সে নিজের জন্য ওষুধ না কিনে তোর কথা চিন্তা করতো আর সেই টাকা দিয়ে তোর পড়াশোনার খরচ চালাইতো আজ তুই বড় হয়ে চাচাকে এই হলো বাবা আর তুই কিনা সেই কি খাবারের খোঁটা দিস আর আরেকটা কথা শুনলি রিয়াস আজকে তুই বড় হওয়ার পিছনে তোর বাবার অবদানটাই বেশি এখন তুই তাড়াতাড়ি চাচার কাছে মাপছা হ্যাঁ বন্ধু আমি আমার ভুল বুঝতে পারছি বাবা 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 তুমি আমারে মাফ করে দাও আমি সত্যি অনেক অন্যায় করে ফেলছি বাবা সত্যি আমার পায়টা তো রেস্ট অবস্থ আমার বুকে রে বাবা বাবা তুমি আমার মাফ করে দাও আমি আমার অজান্তে অনেক কষ্ট দিয়ে ফেলছি তোমাকে আরে বাবা বাবা মাকে কখনোই কষ্ট দিবেন না বাবা মায়ের খেদমত করতে শিখুন ঠিক যেমন করে ছোটবেলায় আপনার বাবা মা আপনাকে লালন পালন করে বড় করে তুলেছে আর বাবা মাকে খুশি রাখলে আল্লাহ তাহলে আপনার প্রতি খুশি থাকবে ভিডিওটি ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দিবেন ধন্যবাদ সবাইকে